তুই কি জীবনে সাঁতার শিখবি না?
এই তো আমার থেকে ভালো তো তুইও পারিস না রে সাঁতার শিখতে। সে হেভি, মানে এই প্রথমবার।
এই দেখো। Hey guys, good morning, welcome back to my channel, welcome back to a brand new blog. আবারও বহুদিন বাদে ঠিক পুজো, কালী পুজো, দুর্গা পুজো সব কাটিয়ে আর কি বেরোচ্ছি একটা নতুন ডেস্টিনেশনে। সিকিমের প্ল্যান ছিল, মানালির প্ল্যান ছিল, সবই আর কি হবে, তবে টিকিটের জন্য একটু লেট হচ্ছে। এর ফাঁকে আমি আর শ্রাবণী মিলে একটা দিনের জন্য কলকাতার কাছাকাছি ভালো একটা সি বিচ থেকে ঘুরে আসি, বাড়ির খুবই কাছে মন্দারমনি। আজকে কোনো ট্রেন বা বাস নয়, আজকে আমরা যাব কার রেন্ট করে। কার রেন্টালে অলরেডি আমরা বলে দিয়েছি আজকে একটা গাড়ি দরকার, আপনি আমাদের বাড়িতে আসবেন। আমরা দুর্গাপুজোর ঠিক আগেই, মানে দুর্গাপুজোর টাইমেই আর কি বুকিং করেছিলাম। বাবা মা আরো ফ্যামিলি আরো যারা আছে, শ্রাবণীর মা আর কি, সবাই মিলে ঘুরতে যাব। তবে বুকিং করে আর যাওয়া হয়নি, তখন আমার গাড়িটা ঠিক হয়ে যায়। ভালো জিনিস হচ্ছে এখানে ওনারা কিন্তু কোনো ক্যান্সেলেশন চার্জ নেয় না। আমাদেরকে ডিফারেন্ট কিছু দেখায়, যাতে তোমরা অনেকেই আছো যারা ভালোবাসো যে গাড়ি রেন্ট করে যেখানে ড্রাইভার থাকবে তোমাদের কোনো অসুবিধাই থাকবে না। চারজন পাঁচজন যদি বড় গাড়ি লাগে সেরকমও হবে, সেগুলো সব বিষয়ে আমরা বলবো। তবে আগে উনি চলে এসছে আমাদের ডোরের সামনে, চলো এবারে বেরোই। সময় ছটা একচল্লিশ। এই হচ্ছে বাইরের কিছুটা ওয়েদার, বলতে পারো শীত চলে এসছে। আজকে লাগেজ বলতে এই একটাই ব্যাগ, ল্যাপটপ কিচ্ছু ক্যারি করছি না, কারণ একদিনের ব্যাপার। বাবা একটা প্লাস্টিক লাগবে। বন্ধুরা এই হচ্ছে বাড়ি, এই যে মা দাঁড়িয়ে, মা টাটা। আর এই হচ্ছে গাড়ি, আমাদের গাড়ি একদম বাড়ির সামনে, টাটা টিগরের গাড়ি। চলো আমরা উঠে পড়ি, কারণ অলরেডি এখন ছটা বেজে ছিচল্লিশ মিনিট। উঠে পড়েছি গাড়িতে, এখন আমরা ক্রস করছি টালিগঞ্জ এরিয়া। এখান থেকে মোটমাট সময় লাগবে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। ডিস্টেন্স দেখাচ্ছে একশো বাহাত্তর কিলোমিটার। যেহেতু আমরা মন্দারমনি যাচ্ছি, প্রথমবার কোনো এক্সপিরিয়েন্স করছি কার রেন্টালের, নিজস্ব গাড়ি না নিয়ে। বাট একবার ভিতরটা দেখে নাও। এই হচ্ছে দেখো সামনের সিট, আর এদিকে দেখো ভিডিও গান চলছিল, বাট জাস্ট মিউট করিয়েছি যাতে তোমাদের অসুবিধা না হয় দেখতে। আর এই হচ্ছে ঠিক সামনের ড্যাশবোর্ড, এদিকে শ্রাবণী বসে। যখন অনেক দিন বাদে আমরা ঘুরতে বেরোই, সকালবেলায় যখন হয় জিনিসটা ভালো লাগে। এই মুহূর্তে হুগলি ব্রিজের উপর থেকে ক্রস করছি, পাশেই হচ্ছে মা গঙ্গা। আগে একবার নমস্কার করে নিতে হবে যাতে সেফলি পৌঁছাতে পারি এবং বাড়ি আর ফিরতে পারি।
দুটো জিনিস আমি দেখতে পেলাম, একটা হচ্ছে এখানে হ্যান্ড রেস্ট আছে, তার সাথে কমপ্লিমেন্টারি দুটো জলের বোতল দিয়েছে, মানে আমাকে একটা ওকে একটা, ঠিক আছে। আমি একবার তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে রাখা বিসলারির জল, এবং বেশ কমফোর্টেবল একটা জার্নি, আপাতত ভালোই লাগছে। এখানে কিন্তু জিনিসপত্র রাখতে পারবে, রাস্তা রয়েছে, দেখো কতগুলো খাপ রয়েছে, এখানেও আছে। ফুট ম্যাট্রেস যদি দেখো কত সুন্দর, দেখো ক্লিন একদম চারিদিকটা। অ্যাজ আ কার রেন্টাল যখন আমরা বুকিং করি এগুলো একটু বেশিরভাগই দেখি। যিনি আর কি গাড়ি চালাচ্ছেন তিনিও আর কি ফুল ফুল ড্রেস আপে রয়েছে। এই কার রেন্টালের নাম হচ্ছে pegastrav, যেখান থেকে তোমরাও কিন্তু বুকিং করতে পারবে। ফোন নাম্বার দেখো অলরেডি স্ক্রিনে আসছে।
সরকার বলেছে যে আচ্ছা এসি যদি
ক্রস করছি সাঁতরাগাছি স্টেশন। আজ কোনো ট্রেনের তাড়া নেই, বাসেরও তাড়া নেই। দাদা তোমাদের কাছে আর কি কি সার্ভিস আছে একবার সেটা তো যদি বলো।
আমাদের এটা একটা কার রেন্টাল প্রপার কোম্পানি, চারটে সেগমেন্টে আমরা সার্ভিস দিয়ে থাকি। এক হচ্ছে লোকাল সার্ভিস, যারা সিটি ট্যুর করতে চায় বা pick up and drop facility নিতে চায়, সেটা এয়ারপোর্ট হোক বা অফিস হোক, যে কোনো পিক আপ অ্যান্ড ড্রপ। দ্বিতীয় হচ্ছে ওয়েডিং, ওয়েডিং পারপাসেও প্রচুর গাড়ি মানুষের দরকার পড়ে, আমাদের সব ধরনের লাক্সারি কার আছে। আর হচ্ছে কর্পোরেট, অফিসিয়াল পারপাসে অফিসিয়াল ট্যুর হোক, day to day daily basis যদি কারোকে অফিস পিক আপ ড্রপ নিতে হয় সেক্ষেত্রে আমরা সেটাও করে থাকি। চার নম্বর মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে আউটস্টেশন ট্রিপ। ভারতবর্ষের যে কোনো পপুলার ডেস্টিনেশন যদি কেউ যেতে চায় তার জন্য আমাদের কাছে নাম্বারস অফ কার্স আছে। ছোট গ্রুপ হলে সেডান, একটু বড় গ্রুপ হলে এসইউভি যাতে সাতজন লোক বসা যায়, তার থেকে যদি একটু বড় হয় ফ্যামিলি টাইপের কার হলে তার জন্য আছে তেরো সিটার ট্রাভেলার আছে, সতেরো সিটার ট্রাভেলার আছে, ছাব্বিশ সিটার ট্রাভেলার আছে, থার্টি সিটার বাস আছে, থার্টি ফাইভ সিটার বাস আছে, ফর্টি সিটার বাস আছে, up to sixty three seater bus আমাদের কাছে পাওয়া যায়।
অনেকেরই প্রশ্ন যে কার রেন্ট করতে গেলে খরচা কত পড়ে।
কোনো রকম অ্যাডভান্স কোনো কিছু না নিয়ে এক ফোনে আমরা গাড়ি বুক করে ফেলি। এই সেগমেন্টকে বলা হয় সেডান সেগমেন্ট। এর প্রাইস হচ্ছে যদি নন এসি গাড়ি হয় পনেরো টাকা পার কিলোমিটার, যদি এসি গাড়ি হয় তাহলে সতেরো টাকা কিলোমিটার। আরও তিন ধরনের কস্ট আছে যেগুলো গাড়ি ভাড়া নিচ্ছেন প্যাসেঞ্জার তাকেই সেটা বেয়ার করতে হয়, যার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টোল, নম্বর হচ্ছে পার্কিং, তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যারা গাড়ি নিয়ে যাচ্ছেন এক রাত্রি বা দু রাত্রি বা তিন দিনের জন্য, সেক্ষেত্রে ড্রাইভারের যে ফুড অ্যান্ড লজিং সেটা পর্যন্ত আপনাদেরকেই বেয়ার করতে হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের কোম্পানি কিন্তু আইএসও সার্টিফাইড।
লাগলো?
না না লাগেনি।
হুম
অলরাইট বন্ধুরা, এসে পৌঁছালাম কোলাঘাট। এটা হচ্ছে শেরে বেঙ্গল হোটেল।
যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করবেন তাদেরকে আমি সাজেস্ট করব, যারা ফিমেল পার্সন নিয়ে ক্যারি করছেন তাদের পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য আমি বলবো এটা হচ্ছে ওয়ান অফ the best.
চলো ভিতরে যাই, গিয়ে দেখি কি খাবার দাবার আজকে খাওয়া যায়। আরেকবার যদি তোমাদেরকে গাড়িটা দেখাই, এখান থেকে দেখো এই হচ্ছে পুরো গাড়িটা। কমফোর্টেবলি জার্নি করে এলাম।
কি খাবি?
দেখছি।
বন্ধুরা বসে পড়েছি খাবার খেতে, সকাল থেকে কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ধোসা নিয়েছি। ওদিকে একটা জিনিস ও অর্ডার করেছে, সেটা হচ্ছে গিয়ে তন্দুরি আলুর পরোটা। আমি যদি জানতাম এরকম হবে আমি ধোসা বাদ দিয়ে ওটাই নিতাম। বাচ্চা টাইপের উপরে আবার কিরকম গাজর টাজর দেওয়া, প্রাইস ওই একশো কুড়ি টাকার মতো। রিকমেন্ডেশন দিল আর কি দাদা, বেশ এসে ভালোই লাগলো। এবারে চটপট খাওয়া দাওয়া করে বেরোতে হবে, সাড়ে নটা বাজে। গল্প করতে করতে খাওয়া দাওয়া করে বেশ ভালোই আর কি আরামে বসে বসে ঘুমও পেয়ে গেছিলো, মাঝখানে একটু হালকা শুয়েও নিয়েছি। আর নন্দকুমার অনেকক্ষণ আগেই ক্রস করে গেছি, প্রায় চাউলখোলার দিকে যাচ্ছি, যেখান থেকে আর কি মন্দারমনি যায়। ডিস্টেন্স দেখাচ্ছে এখন নব্বই কিলোমিটারের মতো বাকি। টোটাল কোলাঘাট থেকে মন্দারমনি হচ্ছে একশো চার কিলোমিটার।
ମୁଁ କହୁଥିଲା ଚାଉଳ ଖୋଲା ଆସିଗଲା।
পৌঁছে গেছি চাউলখোলা। এই হচ্ছে দেখো অটো স্ট্যান্ড, আর এইটাই হচ্ছে মোড়। মন্দারমনি পৌঁছাতে গেলে এই চাউলখোলায় কিন্তু আসতে হবে। তো এইটা হচ্ছে কি মেন জাংশন মন্দারমনি যাবার। তো এবার এখান থেকে দেখাচ্ছে ন কিলোমিটার হচ্ছে আমাদের resort, sea wonder beach resort. বন্ধুরা পৌঁছে গেছি আমাদের রিসোর্টে, অনেকটাই লেট হয়ে গেছে, এখন অলমোস্ট সময় একটা আট, মানে বেশ আনন্দ করতে করতে আর কি এসছি। ভালোই বেশ পার্কিং স্পেস রয়েছে, এদিকটা রিসেপশন, এদিকটা খাবারের জায়গা রয়েছে। বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে এসছি, আমাদের রুম দিয়েছে, রুমটা তোমাদেরকে দেখাবো। সামনেই আর কি ব্যালকনি টাইপের সি বিচ দেখতে পাচ্ছি একদম পাশেই আর কি। দেখো এখানে হচ্ছে পুরো রিসোর্টটা এরকম লম্বাটে, এদিকটা সুইমিং পুল, এদিকে কিছু থাকার জায়গা একদম নিচের দিকটা। ঠিক আছে, আমি যদি এখান থেকে হেঁটে সোজাসুজি যাই তবে তোমাদেরকে দেখাই। দেখো এখান থেকে পুরো আর কি সি বিচ দেখা যাচ্ছে, দেখেছো? তোমাদেরকে দেখাই রুমের বাইরেটা এরকম জানালা রয়েছে, আর রুম নাম্বার হচ্ছে দুশো এক নম্বর রুম।
প্রথমেই তোমরা ঢুকে যেটা দেখতে পাবে একটা ভালো বাথরুম রয়েছে।
ভালো বাথরুম মানে তোর জন্য, সব বাথরুমই ভালো হয়।
হ্যাঁ আমার জন্য, কারণ পুরো সেপারেট করা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওইদিকে তোমরা বাথরুম করতে পারবে, এদিকে হচ্ছে গিয়ে স্নান করার জায়গা, bathing area, table top basin, বেশ সুন্দর গিজার চলছে, শীতকাল আসছে দরকার পড়বে এখন রুম।
এই হচ্ছে আমাদের বড় একটা রুম,
তার আগে দেখাই, দেখো এখানে এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রিসোর্টের নাম। আর
আর তার সামনেই রয়েছে কিন্তু একটা বড় জানলা, সুইমিং পুল দেখতে পাবে।
মানে এখান থেকে যারা স্নান করবে সবসময় অ্যাক্সেস নাকি?
হ্যাঁ একদম সব সময়।
সবসময় অ্যাক্সেস।
আর তার সামনেই রয়েছে এরকম একটা টি টেবিল, তার পাশে রয়েছে একটা টিভি ইউনিট। এখান থেকেই যে দেখো আমি সামনেই একদম সি বিচ।
সি বিচ, পুরো সি বিচে দেখা যাচ্ছে, এখানে নৌকাগুলো বাঁধা,
হ্যাঁ তার সামনেই রয়েছে কিন্তু এত সুন্দর একটা বড় মাস্টার বেড।
রানার আছে, এদিকে একটা টাওয়েল আছে, কোলগেট, পেস্ট, শ্যাম্পু, সাবান, তেল, রিমোট, এদিকেও রয়েছে এসি রিমোট, এই রয়েছে এসি, এদিকে তোমরা সাজা গোজা করতে পারবে এই যে
সেটা তোর জন্য নয়, আমার জন্য দরকার।
একদম। আর এইটা রয়েছে দেখো ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভিতরে আবার ব্ল্যাঙ্কেট দেওয়া। কালকে আমরা চেক আউট করবো, আজকে সারাদিন আমরা এখানে থাকবো, এবারে ফ্রেশ হবো, স্নান করবো, তারপরে যাব লাঞ্চ করতে। অনেকটা লেট হয়ে গেল, প্রাইস সব কিছু আমি বলে দেবো। আপাতত আমি এখন বেডও ভালো, হেভি নরম।
এটাও ভালো। হুম হুম
যাই হোক, আমরা চলো আগে ফ্রেশ হই, তারপরে ব্যাক করছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিং থেকে নিচে নেমে এই হচ্ছে সুইমিং পুল। এখন সবাই আর কি স্নান খাওয়া দাওয়া করে সবাই রুমে গেছে। যখনই এসেছি তখন দেখছি সবাই খাওয়া দাওয়া করছিল। তো কটেজটা একবার তোমাদেরকে দেখাই, চলো। দেখো এই জায়গাটা একটু ব্যালকনি টাইপের করা আছে, এখান থেকে তোমরা উঠতে পারবে, ঠিক আছে। অনেকগুলো একসাথে কটেজ আছে, এরকম পুরো কটেজই আজকে পুরো বুক, মানে পরপর প্রচুর মানুষজন আর কি। রুমের নাম্বার হচ্ছে একশো চার। আর এদিক থেকে দেখো, এদিকে একটা যে উইন্ডো রয়েছে, খুলে দিলেই পুরো সুইমিং পুলটা দেখা যাচ্ছে। সামনে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, টেবিল চেয়ার রয়েছে, হচ্ছে বেড, ঠিক আছে, দুজন থাকতে পারবে। সামনে রানার সুন্দর একটা টাওয়েল ডিজাইন করা, আর তার সাথে কমপ্লিমেন্টারি দেখো সাবান, শ্যাম্পু, কোলগেট, ব্রাশ সব আছে। সাদা সাদা ব্রাশগুলো দিয়ে ওগুলো এত শক্ত হয়, আর এটা কিন্তু কোলগেটের ব্রাশ, ঠিক আছে, কত ভালো জিনিস দিচ্ছে, সুপার ফ্লেক্সি। আবার এখানে এসি আছে, ফ্যান আছে, উপরে সিলিংটা জাস্ট দেখো, সিলিংটাও বেশ সুন্দর, ঠিক আছে দেখো। আর এদিকে রয়েছে টিভি ইউনিট, এদিকে একটা আয়না রয়েছে, রয়েছে ওয়ার্ড্রপ, ঠিক আছে। এই হচ্ছে দেখো ওয়ার্ড্রপ, বেশ বড় সড়ো একটা ওয়ার্ড্রপ। এছাড়া এই হলো হলো একটা ওয়াশরুম, এই রুমের বেশ বড় ওয়াশরুম, গিজার চলছে। আর এদিকে রয়েছে টেবিল, আয়না। মোটামুটি বাজেটের মধ্যে বেশ ভালো। আর এখন তো অফ সিজন চলছে, সবে আর কি সিজন বেরোলো, কারণ দুর্গাপুজো শেষ, কালী পুজো শেষ, আবার শীতকাল আসছে। পিক টাইমে যে ভাড়াটা থাকে সেটা হচ্ছে এই রুমের জন্য পঁচিশশো টাকা। এমনি টাইমে মানে এখন যদি আসো, এটাই কিন্তু মোটামুটি থার্টি টু ফর্টি পার্সেন্ট দাম কমে যায়। এবার ভ্যারি করে প্রতিদিন কীরকম কি থাকে সেটা তোমাদের এই যে নিচে দেওয়া যে ফোন নাম্বারটা আছে সেখানে তোমরা কল করে জেনে নিতে পারবে। আর এই বাইরে থেকে যদি রিসোর্টটা পুরো দেখাই, দেখো চারিদিকে ক্যামেরা লাগানো, এখানে ক্যামেরা, ওপাশে ক্যামেরা আছে, আমাদের এপাশেও দেখো পুরো ক্যামেরা, পুরো সুইমিং পুলের চারিপাশে। এই বিল্ডিংয়ে যতগুলো রুম আছে সব কিন্তু রুম সেম ক্যাটাগরি, মানে সেম দেখতে, সব কিছু সেম। কটেজগুলো থেকে কিন্তু এই রুমগুলো আরও অনেক বেটার যেখানে আমরা আছি। রুমের প্রাইস পড়েছে আমাদের চার হাজার টাকা, কিন্তু পিক টাইমের কথা বলছি, এখন কিন্তু আরও অনেক কম পড়েছে আমাদের, সেটা তোমরা জিজ্ঞেস করে নিও, কারণ আমরা যদি এখন দামটা বলি পরে তোমরা যখন আসবে তখন হয়তো দেখা গেলো আরও কমে পেলে, হয়তো দেখা গেল আর একটু বেশিও হতে পারে। তো সেই কারণে ফিক্সড প্রাইস যেহেতু নেই, এটা মেন প্রাইসটা আমি তোমাদেরকে বললাম যখন একদম পিক আওয়ার্স চলে। এর পাশে আরেকটা রুম আছে যেটাকে বলা হয় ব্যালকনি ভিউ সি বিচ। এই রুম নাম্বার হচ্ছে দুশো দু নম্বর রুম। দরজা কত সুন্দর। এইখানের রুমগুলো মানে বিল্ডিংয়ের রুমগুলো দারুণ একেবারে। এখানে রয়েছে সেম ক্যাটাগরির হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ, আয়না, সুন্দর লাগেজ রাখার জায়গা, ডাস্টবিন। এইটা হচ্ছে বেড, ডবল তিনজন একসাথে শুতে পারবেন। পাশে বেড টেবিলও রয়েছে, এখানেও কমপ্লিমেন্টারি দেওয়া আছে, এসি রয়েছে সুন্দর। এটা সরালেও তোমরা কিন্তু এখান থেকে দেখো সুইমিং পুলের ভিউ তোমরা পাবে। এখানেও তোমরা বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে। আর এই হচ্ছে টিভি ইউনিট দেখো। আর এই রুমের এইটা হলো ওয়াশরুম, ঠিক আছে। এই দেখো ওয়াশরুম। এবারে খিদে পেয়েছে, শ্রাবণী অপেক্ষা করে আছে, সময় অলমোস্ট আড়াইটে বাজে। এবারে চলো খাওয়া দাওয়া করবো। এই রুমের কস্টিং পড়ে পঁয়ত্রিশশো টাকা পিক আওয়ার্সে, এমনি সময় thirty to forty percent down হয়ে যায়, যেরকম এখন চলছে। তো তোমরা কল করে জেনে নেবে। যাবি তো? চল, ঘুমালে হবে, করা হয়ে গেছে।
যা ভিডিওটা করে
রিসেপশন কাম রেস্টুরেন্ট বলতে পারো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরো কাচের, এর পাশেই রান্না করা হচ্ছে, এটা হচ্ছে রান্নার জায়গা। আর পুরোটাই কিন্তু ভিতরে এসি, পুরো এসি চলছে। সবার খাওয়া শেষ, আমরা সবার লাস্ট। দাদা খাবার দিচ্ছে এদিকে। আর এই সাইডটা যেটা দেখছো এটা হচ্ছে কি রিসেপশন। এদিকে পুরো সিসিটিভি লাগানো রয়েছে, তার পুরো ক্যাপচার এখানে আসছে। এখানে গান সিস্টেম রয়েছে, মানে এদিকে মিউজিক সিস্টেম আছে, আর এখানে বসার জায়গা তোমরা পেয়ে যাবে। কত আয়োজন দেখো খাবারের, ঠিক আছে। দেখো মাছের আইটেমে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পমফ্লেট মাছ, ঠিক আছে। দেখো এই হচ্ছে পমফ্লেট মাছ, সর্ষে দিয়ে করা। এটা রয়েছে চিংড়ি মালাইকারি, পুরো একটা গোটা মাছ দেখো কত সুন্দরভাবে করেছে। এর সাথে রয়েছে কাতলা কালিয়া, এটা হচ্ছে সেই মাছের সাইজ, বেশ পেঁয়াজ টমেটো দিয়ে করা। আর এরই সাথে রয়েছে পাবদা মাছের ঝোল, ঠিক আছে। এক একটা পাবদা মাছ দেখো জাস্ট, এই হচ্ছে পাবদা মাছ, এই হচ্ছে পুরো একটা গোটা ক্র্যাব মানে কাঁকড়া, আর তার ডানাটা জাস্ট দেখো, এই হচ্ছে ডানা। এদিকে রয়েছে ভাত, আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা যেরকম হয় সেরকম ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে চিপস দেওয়া রয়েছে, আলু পটলের তরকারি, পুরো এক বাটি আর কি ডাল দিয়েছে। আর এই রয়েছে স্যালাড, পুরো সুন্দরভাবে সাজিয়ে স্যালাড দেওয়া রয়েছে। মাছটার সাইজটা সত্যি দারুণ, তোর ফেভারিট পিস।
ভাত পুরো খেয়ে নিয়েছি,
মাছটা বেশ ভালো, বাবা বিশাল বড়, এত তো খেতে পারবো না, শ্রাবণের পাতে চলে যাবে।
খুবই ভালো বানিয়েছে।
এই হলো দেখো মাছটা, মাছের ভিতরে ফ্লেশটা ঠিক এরকম, বেশ সাদা সাদা আছে। হুম, দারুণ দারুণ বলছি, ভালো খেতে তাই বলছি দারুণ। মনে হতে পারে এত মাছ দিয়েছে খাচ্ছি, ভালো তো বলতেই হবে, সেরকম ব্যাপার নয়। সত্যি আজকে মাছটা ভালো। এটাও লোভনীয় লাগছে দেখো চিংড়ি মাছটা।
ওটা তুই নিস না, ওটা আমার পাতে দিয়ে দে।
তোর পাতে তোর ফেভারিট খাবার, আমি একটু নিয়ে ভাঙি, তুই তো আরেকটা আছে নি দি,
হ্যাঁ টুথপিক
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে, এবার দে, এবার ছাড়তে পারবি।
দেখ আমি টেনে টেনে নি, এবার খেতে পারবো আমি। সব কটা মাছই ভালো লাগলো এখন পর্যন্ত, তবে এই চিংড়ি মাছের টেস্টটা জাস্ট অসাম। মাছটা খাইনি, তবে টেস্টটা মারাত্মক, গ্রেভির ক্রিম দেওয়া রয়েছে।
হুম, ভাত মেখে খেতেই হবে।
আমি ভাত খাবো কি, আমার মাছ খেয়ে পেট ভরে গেছে। এত বড় বড় সাইজ মাছগুলোর। আমি দেখো না এখন অবধি ওর আমি একটা বাটি খালি করেছি, বাদ বাকি পুরো মাছ খালি হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষ, শেষ পাতে চাটনি খাবো, খেয়ে এবারে গিয়ে রেস্ট নেবো। হ্যাঁ, এই সাওয়া
মাই গড, কোথায় চলে এসেছে জল!
সামনে জল, এই জায়গাটা জল, এটা ছিল কত দূরে। তার সাথে এখন শ্যামা পোকা ভর্তি এখানে, দেখো জাস্ট এত পোকা চারিদিকে, বুঝতে পারছে কিনা জানি না, বিশাল পোকা। ফুল সন্ধ্যাবেলাটা এরকম লাগছে কিছুটা দেখতে, বেশ আলো আছে চারিদিকে। সুইমিং পুলের একদম সামনে দেখো জাস্ট কি সুন্দর লাইট জ্বলছে নিচে, পুরো ডিস্কো টাইপের। এইখানটা দেখো, এটা হচ্ছে বাচ্চাদের এরিয়া, মানে বেসিক্যালি ডিপটা অনেকটা কম, এখানে মোটামুটি ডিপ অনেকটাই রয়েছে যা দেখতে পাচ্ছি। তোমরা ওয়াশরুম ইউজ করতে পারবে, বাইরে বেসিন আছে, আয়না রয়েছে। পুরো প্লেট ধরে আমরা নিয়ে চলে এসেছি। কি কি আছে শ্রাবণী?
ফ্রেঞ্চ ফ্রাই, ভেজ পকোড়া, তার সাথে চিকেন পকোড়া।
শ্রাবণী খেতে ব্যস্ত। উপরে অনিয়ন দেওয়া আর গরম গরম চিকেনের পকোড়া। তুই কি জীবনে সাঁতার শিখবি না?
এই তো আমার থেকে ভালো তো তুইও পারিস না রে সাঁতার শিখতে। দেখ দেখ দেখ,
সাঁতার ছিল জীবনে, এত রিসোর্টে গেছি, সাঁতার শেখাতে শেখাতে পারলামই না আর। এখন একটু আলগা আলগা দেখলাম যে এখন এক চেষ্টা করছে, পারছে। তারা তারা পড়ে গেলে এটা ভিজে যাবে।
पंछी फिरू उड़ की चलू मस्त गगन में आज मैं आजाद। আমি पंछी फिरू उड़ की चलू मस्त गगन में आज मैं।
কি ঠান্ডা। সুইমিং পুলে স্নান করে রেডি হয়ে ওকে বললাম দেখ মানে বিচ সাইডে এসেছি ঘুরতে, বিচে তো আসা হলো না, সামনে যখন জল এসছে এবার ঘুরেই আসি। পিছনেই হচ্ছে আমাদের হোটেল, দেখা যাচ্ছে লাইটটা। আর ঠিক এই এই শ্যাকগুলো আছে, আর এই দেখো কত জলের স্রোত।
হেভি লাগছে, হেভি, মানে এই প্রথমবার।
বন্ধুরা ঘড়িতে সময় এখন পাক্কা এগারোটা, আমাদের ডিনার চলে এসেছে। হয়তো দেখে ভাবছো অনেক খাবার দাবার এত কে অর্ডার করে, যেহেতু একটা কাজের মধ্যে আছি, এগুলো তোমরা হয়তো বুঝতেই পারো, কিছু প্রমোশন থাকে, কিছু নিজস্ব থাকে, তো সেই সব মিলিয়ে আর কি এখানে যতগুলো খাবার আছে তোমরা যাতে বুঝতে পারো সেই কারণে কিন্তু তোমাদেরকে দেখানো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বাটার চিকেন, হচ্ছে বাটার চিকেনের গ্রেভি, আর এই হচ্ছে বাটার চিকেন, কড়াই চিকেন, এটা খুবই ফেমাস ডিশ, ক্যাপসিকাম দেওয়া, পেঁয়াজ দেওয়া, বেশ ভালো। এই হচ্ছে দেখো চিকেন মাঞ্চুরিয়ানটা, অনেকগুলো পিস দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, মানে ও একটা খেয়েছে আমি একটা খেয়েছি। তাছাড়াও এখানে রয়েছে দেখো পনির চিলি, মানে চিলি পনির আর কি। এই যে ফ্রাইড রাইস আমি নিয়েছিলাম, এই বলে করে দিয়েছে, chicken veg egg fried rice. মাঞ্চুরিয়ানটা দারুণ ছিল, বাটার চিকেনটাও দারুণ।
আপাতত গুড নাইট, গুড মর্নিং। সত্যি কথা বলতে জাস্ট ঘুম থেকে উঠেই যখন বুঝলাম যে ভিডিওটা অন করতে হবে, একটা জিনিস মাথায় আসলো, এই যে পুজোর আগে ভিডিও করাটা বন্ধ করেছিলাম, তারপর থেকে যে কন্টিনিউ এক দেড় মাস যে আমরা ভিডিও ঠিক করে করিনি বা করতেই যাইনি কোথাও, একটা খামতি সেটা এখন বুঝতে পারছি যে একটুখানি কাজ করছি, দৌড়াদৌড়ি করছি, তো ঘুমে চোখ ঢলে আছে, যেটা আমরা বাড়িতে হয়তো করতেই পারিনি, মানে ঘুমাতামই না। নাও এখন পর্যন্ত রাত্রি দুটো একটার আগে ঘুমাতে পারিনি। বেশি যেন রিল্যাক্স করতে ইচ্ছা করছে। মোস্ট সাড়ে নটা বাজে, দরজা ঠক ঠক করে আমাদেরকে টাইম মতো ব্রেকফাস্ট দিয়ে গেল। বাইরেটা দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো জল কতটা সামনে। এই এই ওট ওট। সিকিম যাব, মানালি যাব, গোয়া যাব, বহু জায়গায় যাওয়ার আছে, আগে থেকেই বলছি, বিভিন্ন জায়গায় যাওয়ার আছে, ছোট বড় ট্যুর হতেই থাকবে, একটু টাইম নিয়ে হয়তো ভিডিও আসবে। এই যে লুচি, এদিকে রয়েছে তরকারি, এদিকে রয়েছে ব্রেড বাটার, ব্রেড অমলেট, তার সাথে টমেটো কেচাপ। দেখো মেয়েটি নেমেই খেতে বসে গেছে, ব্রাশ ফোন তো করেনি, দেখো আসছে। রুটি আলু, আর দেখ কাসুরি মেথি দিয়েছে না, মেথি দিয়েছে, বেশ ভালো করেছে।
হুম, সব খাবো।
একটু ডিম খাই, আমার আবার ডিমটা খুব ফেভারিট জিনিস। অলরাইট বন্ধুরা, রুম থেকে জাস্ট দেখলাম এখানে প্রচুর মাছ এসছে, তাই ভাবলাম মাছ যখন এসছে তোমাদেরকে এবার দেখাই। এই দেখো, এসব কুচো মাছ নাকি? আচ্ছা, এই একটা দেখো ছোট শঙ্কর মাছ। কালকে থেকে একবারও সুযোগ পাইনি সমুদ্রের ধারে আসা। দেখো এখানে সব চিংড়ি মাছ বাচ্ছে।
কে লিবি? আমি তাঁপড়া লই মাছি মাছি।
এই দেখো,
ভোলা মাছ দুটো লিয়া।
এটা কি সাপ?
ঘাটে কেউ যাবে ভাই, বাইরে কেউ।
আবার ওই pegastrav car Rental যে গাড়িটা নিয়েছিলাম উনি চলে এসেছে একদম টাইমলি, যখনই ফোন করেছে আর কি। ভিতরে বেশ চিল, আর এদিকে জলের বোতল, অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে, কাজের থ্রুতে খাওয়াও হয়নি।
মধ্যে আরামসে ঢুকে যাবো, চার ঘন্টা লাগবে। ঠিক
বন্ধুরা গাড়ি থেকে নেমেই আমরা পৌঁছে গেছি এখন, মানে কালকে থেকে ভাবছিলাম আসবো আসবো করে, বাট দুজনে কেউ আসতে পারিনি। সেটা হচ্ছে মন্দারমনির যে মেন বিচ সাইডটা, ঠিক আছে। আর এটা জানবে কি করে, এই দেখো মন্দিরটা, অটো স্ট্যান্ড। এই হলো মার্কেটের ভিতরে দেখো দোকানগুলো, এই যে সুন্দর সুন্দর জিনিস, মানে বেসিক্যালি দীঘার মার্কেটে যেরকম সব কিছু পাওয়া যায় সেরকম সব জিনিস আর কি এখানেও। দেখলে দোকান এখনো খোলা এই টাইমে। এদিকে রয়েছে দেখো কাজু বাদামের শপ, ঠিক আছে।
করে খাবো নি।
এই গণেশটা দেখ কত সুন্দর, বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে কাঠে। কেন টিপে দেবো এবারে। এই ফ্ল্যাগগুলো দেখা মানেই হচ্ছে তোমরা এখানে স্পিড বোট চড়তে পারবে। তো ছোট দিয়ে দেবে, এইটা কাটতে পারতো। ওটা নারকেল খেতে
হুম,
ষাট টাকা নিল, আনলাম একটু খাওয়াই দাও। বন্ধুরা পার্কিংয়ে গাড়ি রেখেছিলাম, এখানে পার্কিং কস্ট হচ্ছে এক ঘন্টায় পঞ্চাশ টাকা। অলরাইট বন্ধুরা, আমরা পৌঁছে গেছি প্রায় বাড়ির কাছাকাছি। দাঁড়িয়ে লাস্টবার দাদার সাথে একবার কথা বলবো। তো আসো, যদি ধরো আমার মতো আরও অনেকে বুকিং করে তো তাদের কেমন, আমাদের যেরকম সার্ভিস পেলাম এরকম পাবে তো?
অবশ্যই সার্ভিস পাবে এবং সার্ভিস নিয়ে আমরা গ্যারেন্টি দিই, কমিটমেন্ট দিই। তার কারণ আমাদের থেকে লোকে যদি কেউ ডিসকাউন্ট আশা করে, আমরা ডিসকাউন্টের প্রলোভন দিই না। ডিসকাউন্ট দিয়ে কাউকে স্যাটিসফাই করতে পারবো না। তার বদলে যেটা পারবো সেটা হচ্ছে সব সময়ের জন্য ভালো গাড়ি দেওয়া এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল কন্ডিশন গাড়ি। এরপরে হচ্ছে টাইমিং, পাংচুয়ালিটির ব্যাপারে তোমরা নিজেরাও জানো, আমাদের কাছে পাংচুয়ালিটি মানে আমাদের কাছে শেষ কথা। টাইমে অন টাইমে গাড়ি পৌঁছাবে। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সাথে আপনারা জার্নি করুন।
কথা হয়ে গেল, তোমাদেরকে জানালাম যাতে তোমাদের সুবিধা হয় গাড়ি বুক করতে। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে।
চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে খুব জলদি।
তারা নতুন কিছু নিয়ে খুব জলদি।
টাটা।